কোন জেলা বিয়ে করব না সেটা আমি কোনোদিন বলবো না। কোন জেলার ছেলেরা সবচেয়ে ভালো? দেখেন, সে বলছে রাজশাহী, সে বলছে বরিশাল, সে বলছে নোয়াখালী। আমি কাউকেই কষ্ট দিতে চাই না, না কখনোই না। আল্লাহ যে জেলায় রাখছে সেটাই। আমার, আমি তো ঢাকাইয়া, আর আমার মা ঢাকাইয়া, আমার বাবা হচ্ছে রংপুরের, সো আমি তো বলবো যে উত্তরবঙ্গ বা পুরান ঢাকা।
সবাই তো বরিশাল।
This is wrong, এটা কেউ বলে না, এটা জাস্ট একটা, এটা জাস্ট একটা কথার কথা, এভাবে কেউ বলে না। পুরান ঢাকার মানুষরা সবচাইতে সুন্দর করে কথা বলে এবং পুরান ঢাকার মানুষদের মতো মানে সুন্দর মানুষ খুব কম আছে, ঠিক আছে?
দেখতে সুন্দর না ব্যবহার সুন্দর?
তারা তারা আপনি পুরান ঢাকার মানুষের বাসায় যান, তারা যেভাবে আপনাকে আপ্যায়ন করবে, এই যে আপনি বিয়ে করছেন, সো আপনি জানেন আপনার শ্বশুর বাড়িতে গেলে আপনি কি লেভেলের খাওয়া পান, এটা আপনি অন্য কোথাও পাবেন। সুন্দর হচ্ছে আপনার চোখ, তাই আমাকে ভালো লাগছে। এরকম না, আমাকে মানুষ আবার ভয় পায় অনেক।
কেন?
আমার আমাকে সবাই অনেক ভয় পায় এবং যখন আমার সাথে কারো বন্ধুত্ব হয় তখন সবাই বলে যে আপনাকে দেখে মনে হয় যে আপনি যে কোনো সময় রেগে যেতে পারেন বা চড় দিতে পারেন, আপনাকে ভয়ে কেউ আপনার সামনে আসতে পারে না। সো ওই এক লাখ দুই লাখ মানুষ আমার সামনে এসে প্রপোজ করার মতো সাহস আমার মনে হয় নাই অত। তো অনেক যে আমি প্রপোজাল পাচ্ছি তা না, বাট অবশ্যই অনেক মানুষের মনের গহীনে অনেক কথা থাকে, সেগুলো আমি বুঝতে পারি। অ্যাক্টর তো মানুষকে দেখে বুঝতে পারি। সবাই সবাইকে অতিক্রম করে যাক, এটাই আমার শুভকামনা সবার জন্য। আমার দর্শকরা আমাকে অনেক ভালোবাসে, তার জন্য দেখেন না যে আমাকে দর্শকরা রেলেভেন্ট রেখেছে। আমার কোনো একটা ভিডিও দেখবেন, দর্শকরা অনেক লাভ রিয়াক্ট করবে, অনেক ভালোবাসবে, অনেক কিছু করবে। ওকে বাই, ঈদ মোবারক বলতে হবে, সবাই একসাথে বলি। Okay, one two three, Eid Mubarak.
হ্যাঁ।